বান্ধবী রিয়া, সে মানে এখন হঠাৎ করে তাকে একজন মানুষ, দুর্বৃত্ত একজন মানুষ হঠাৎ করে তাকে এভাবে আঘাত করছে।
একজন মানে দুর্বৃত্ত,
সে এখন মানে খুবই খুবই অসুস্থ হয়ে আছে। আমরা খুবই চিন্তিত, হ্যাঁ, আমাদের খুবই মন খারাপ।
মানে আপনারা মন খারাপ।
সামনে আমাদের পরীক্ষা, এখন এখন এই অবস্থায় তাকে এভাবে আঘাত করা হয়েছে।
দর্শক, আসলে তারা খুবই মর্মাহত, আমরা যেটুকু জানতে পারছি। আসলে আমরা মানে একটা বিষয়, মূল বিষয় জানতে চাচ্ছি, আপনারা কি জানতে মানে এই যে দুর্বৃত্ত যে তাকে আঘাত করেছে, এই বিষয়ে আপনি কি তার শাস্তি দাবি করতেছেন কিনা এরকম?
হ্যাঁ, অবশ্যই তাকে শাস্তি দেওয়া হোক। সেভাবে আমার বান্ধবীকে আঘাত করছে, সে খুবই অসুস্থ হয়ে আছে এখন। আমরা চাই তার শাস্তি হোক।
দর্শক, আসলে খুবই মর্মাহত বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই তার সহপাঠীরা আসছে বিষয়টা শোনার পরে, এবং আমাদের চোদ্দ স্যার, আমাদের জোনাল এমএল উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক স্যার খুব দ্রুত বিষয়টা জানার পরে এখানে আসছে এবং আমার ভালো লাগছে বিষয়টাকে, যিনি তার পাশে এসে দাঁড়িয়েছে। তো যাই হোক, আমরা নাটোর জেলা প্রশাসক সাহেবের আমরা দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি আমাদের বড়াইগ্রাম উপজেলার নির্বাহী অফিসার মোসাম্মদ জান্নাতুল ফেরদৌস কে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। স্যার, যেহেতু আবাসন প্রকল্পটা আপনার নিয়ন্ত্রণে, এই জন্য আবাসন প্রকল্পের বিষয়টা ঘটে গেছে, এই জন্য আমরা আপনার সমাপন হচ্ছি। আপনার এই বিষয়টা একটু দ্রুত গতিতে আপনার এই বিষয়টা বিচারাধীন নিয়ে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর যেহেতু সে পরীক্ষার্থী, আর সকল ছাত্রছাত্রীদেরকেও আমরা দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু সে আবাসন প্রকল্পে থাকে, যেহেতু চিকিৎসার জন্য হয়তো কোনো একটা ব্যয়বহুল খরচ হতে পারে, এই জন্য আমরা ছাত্রছাত্রীদেরকেও অনুরোধ করছি তারা যেন তার পাশে থাকে। বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মাহতাবুদ্দিন স্যার, তে আমি তার সাথে কথা বলবো এবং আমি জানতে পারছি যে স্যার রিয়ার অসুস্থতা হওয়ার শোনা মাত্রই তার স্কুলের সকল ছাত্রদেরকে এখানে পাঠিয়ে দিয়েছে এবং তার সাথে একটা সরেজমিনে কথা বলবো আসলে কি ধরনের এখন এই বিষয়টা নিয়ে তারা কি ভাবছে। স্যার, আপনি এই বিষয় নিয়ে কি ভাবছেন, আপনারা একটু বলেন।
ঘটনাটা একেবারে অনাকাঙ্ক্ষিত। মাদক সেবী দ্বারা আমাদের দশম শ্রেণীর শিক্ষার্থী, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রিয়া, তাকে আহত করা হয়েছে এবং তার পরিবারকে আহত করা হয়েছে। আমি আমার বাসার পাশে ক্লিনিকে তাকে ভর্তি করা হয়। খবর পাওয়া মাত্র আমি আসছি, এসে দেখি আমাদের বাচ্চারা এখানে উপস্থিত, অন্যান্য শিক্ষার্থীরা এখানে উপস্থিত আছে। এটার আইনি ব্যবস্থা হিসাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। যেহেতু আমাদের শিক্ষার্থীরা তারা নির্বিঘ্নে চলাচল করবে, এই অবস্থায় যদি তাদের উপরে কোনো অন্যায় হয়, নির্যাতন হয়, তাহলে শিক্ষার পরিবেশ নষ্ট হবে। এজন্য বড়াইগ্রাম থানার ওসি সহ সকল আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বিনীত আহ্বান জানাবো যেন এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এর ব্যবস্থা গ্রহণ করা হয়।
সদ্য আমাদের স্যারের সাথে কথা বললাম, জানলাম তারা আসলে এই রিয়ার মানে আপনার যেটুকু জানতে পারছি তিনি কোন এবার এসএসসি পরীক্ষার্থী, ফাইনাল পরীক্ষার্থী। আমি তার সহপাঠীরা কিছু বন্ধুরা আছে এই মুহূর্তে আমরা দেখলাম, তাদের সাথে একটু কথা বলি। আচ্ছা।